59 টাকা, 60 টাকা, 8 টাকা, 1 টাকা, 1 টাকা, 1 টাকা, 72 টাকা, 72 টাকা, 72 টাকা, 500 টাকা কালি, 500 টাকা কালি, 5.5 কিলো।
Grammo Kotha চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের বিষয় হচ্ছে মৃগেল কষা। মৃগেল কষা নামটি শুনে যদি একটু কৌতূহলী হয়ে পড়েন তাহলে বলি, এটা মায়ের হাতের সেরা রান্নার মধ্যে অন্যতম সুস্বাদু একটি আমিষ পদ। খুব সহজ অথচ স্বাদে অনন্য। আর তার সঙ্গে থাকছে বিশেষত্বহীন কিন্তু সবার প্রিয় সেই মাছের মুড়ো দিয়ে মুগের ডাল। তবে এইসব রান্নার পাশাপাশি আজকে আপনাদেরকে দেখাবো গ্রামের মাছের আড়ত, যেখানে রয়েছে শোল, বল, পাঙ্গাস, চিতল, চুনো, ছোট বড় আরও কত ধরনের সব টাটকা তাজা পুকুরের মাছ। বলতে পারেন এ যেন এক মাছের মেলা। এবং আরও থাকছে মাছ বেচা কেনার কিছু লোভনীয় দৃশ্য। আড়তের ডাক কেমন করে হয় এ দৃশ্যখানিও বেশ রোমাঞ্চকর। গ্রাম বাংলার এইসব সুন্দর মুহূর্তের আনন্দ উপভোগ করতে আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আমাদের আজকের উপস্থাপনা।
এখন বাজে সকাল 5:30। 6:30 থেকে শুরু হয়ে যায় মাছের আড়তের ডাক, তাই আমরা একটু আগে থেকেই বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের মাছের আড়ত। এখানে ভোরবেলায় পুকুর থেকে মাছ ধরে তড়িঘড়ি নিয়ে আসা হয়, তাই বেশিরভাগ মাছ থাকে জীবন্ত। এই আড়তে ছোট থেকে বড় সব ধরনের মাছই পাওয়া যায়। খুচরো বিক্রেতারা মূলত এখান থেকেই পাইকারি দরে মাছ কেনে। এখন আপনাদের দেখাই আমাদের আড়তের ডাক।
টাকা, 2.5 টাকা, 59 টাকা, 50 টাকা, 60 টাকা, 1 টাকা, 1 টাকা, 1 টাকা, 1 টাকা, 72 টাকা, 72 টাকা, 500 টাকা রানা, 6 কিলো, 6 কিলো। 51 টাকা, 52 টাকা, 52 টাকা, 52 টাকা, 53 টাকা, 53 টাকা, 53 টাকা, 53 টাকা, 54 টাকা, 54 টাকা, 55 টাকা, 55 টাকা, 155 টাকা তুলুন। 84 টাকা নন্দ, 84 টাকা নন্দ, 350 গ্রাম। এই বলো 70 টাকা, এই বলো 70 টাকা, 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 90 টাকা সুজিত, 90 টাকা সুজিত। 3 কিলো 200, 3 কিলো 200।
আমাদের এখানে সামুদ্রিক মাছের আমদানি খুবই সামান্য। তবে হ্যাঁ, কাছেই অজয় নদী থাকায় নদীর মাছটা মাঝে মধ্যে পাওয়া যায়। সমস্যা হলো অজয় নদীতে সারা বছর জল থাকে না, তাই সারা বছর মাছও পাওয়া যায় না।
72 টাকা, 72 টাকা, 72 টাকা, 500 টাকা কালি, 500 টাকা কালি। এটা কি তোর বউ নাকি তাই জিজ্ঞেস করবে? 5.5 কিলো, 5.5 কিলো।
এটা বেশ মজাদার। এই আড়ত থেকে মাছ কিনে পাশেই রাস্তাটাতে বসে সমস্ত মাছ বিক্রি করা হয়।
চারাপোনা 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 35 35 35। বাপ লাগবে না কিছু বাপের?
দেশি কাতলা হবে, দেশি কাতলা হবে, দেশি রুই হবে, দেশি মৃগেল হবে।
দেখ, পাশাপাশি রাখেন তো।
হ্যাঁ, ওইটা বড় লাগছে।
2.5 কেজি ওজন হলো।
তোমার ইচ্ছা।
480 টাকা নিয়েছে তাহলে।
মাছটা পিস করলেই হবে না। মাছটা খুব ভালো। কত সুন্দর মাছ, দাম কিন্তু খুব একটা বেশি নয়, 2.5 কেজি ওজন।
বড় মাছ তো, বাহ, খুব সুন্দর রান্না হবে।
হ্যাঁ,
এত সুন্দর মাছ কার কাছে নিলে?
দাম কম।
বাবলুর কাছে?
না, লক্ষ্মীদের কাছে।
লক্ষ্মীর কাছে।
হ্যাঁ।
মা, আজকের এই মাছটা কিভাবে রান্না করবেন?
আজকে এই মাছটা আমি একটু অন্যরকম করে রান্না করব। প্রথমেই চাকা চাকা করে কেটে নেব, তারপর তেলে ভেজে মাছ কষা করব।
আর মাছের এই মুড়োটা দিয়ে মুগের ডাল বানাবেন না?
এত বড় মাছের মুড়ো দিয়ে মুগের ডাল তো খুব ভালোই হবে। তোমরা খেতে চাইলেই আমি রান্না করে দেবো।
প্রতিদিন সকালে রান্নার আগে মা এইভাবে মাটি দিয়ে চুলোটাকে লেপে নেয়। এখানে আমরা মাছের আঁশগুলোকে ছাড়ানোর জন্য চামচ ব্যবহার করছি, তবে গ্রামে অনেকে ঝিনুকও ব্যবহার করে। আমরা এই মাছটার পেটি বের করছি না। দেখেন, বেশ অনেকগুলোই পিস হয়েছে। এখন এগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব।
2.5 কিলো মাছ এক ঝুড়ি হয়েছে।
মাছটাকে আমরা বেশ কয়েকবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম। ম্যারিনেশনের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লবণ আর একটু পাতিলেবুর রস। এটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আমরা এখানে আর একটা রুই মাছের মুড়ো নিয়েছি। এখন আমাদের বাগান থেকে কয়েকটা কাঁচা লঙ্কাও তুলে নেব।
আমরা বাড়িতে কিভাবে তেঁতুল সংগ্রহ করে রাখি সেই ভিডিও আপনাদের অন্য একদিন দেখাবো। ধনে, জিরে আর শুকনো লঙ্কাটাকে একসঙ্গে বেটে নেওয়া হচ্ছে। পেঁয়াজ আর টমেটোটাকেও বেটে নেওয়া হলো। এদিকে আমাদের চালার মাচানে বাসা বানানোর প্রস্তুতি নিচ্ছে এই ঘুঘু পাখিটি। কড়াইয়ের মধ্যে এখন তেল নিয়ে নিচ্ছি। মাছগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, তাই তেলের পরিমাণটা একটু বেশি নিয়েছি। মাছের পিসগুলো বেশ বড় বড় হওয়ার জন্য আমরা একে একে ভাজবো। এখানে আমরা মাছটাকে খুব বেশি কড়া করে ভাজবো না, যেন ভেঙে না যায় সেটা মাথায় রেখেই ভাজা হচ্ছে। তবে আমরা প্রথমে রান্না করব মুগের ডাল, তাই ডালটাকে প্রথমে ভেজে নিচ্ছি। দু তিনটে তেজপাতাও ডালের মধ্যে দিয়ে দিলাম। অন্য একটা কড়াইয়ে সর্ষের তেল নিয়ে তাতে দিয়ে দিলাম কিছুটা পাঁচ ফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কা। পেঁয়াজগুলোকেও তেলের মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া করেই দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপর দিয়ে দিলাম কুচনো লঙ্কা। এখন দিচ্ছি হলুদ গুঁড়ো আর গুঁড়ো করা ধনে জিরে। কুচনো টমেটোটাও এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে এখন দিয়ে দিচ্ছি লবণ আর ভেজে রাখা মাছের মুড়োগুলোকে। এবার মশলার সঙ্গে মাছের মুড়োগুলোকে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে সিদ্ধ করে রাখা ডাল। আমাদের ডাল রান্না এখন প্রায় শেষের দিকে। এখন উপর থেকে ছড়িয়ে দেব ভাজা গরম মশলা আর ধনেপাতা। শেষে একটা অত্যধিক জরুরি উপাদান, এক চামচ খাঁটি গাওয়া ঘি। এই ঘিয়ের গন্ধে এর স্বাদ আরও বেড়ে যায়। এখন মাছ কষার পালা। প্রথমেই কড়াইয়ে তেল গরম করে দিয়ে দেওয়া হলো পাঁচ ফোড়ন আর সঙ্গে বেটে রাখা পেঁয়াজ। যেহেতু মাছ কষায় কোনো ঝোল হবে না, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নেওয়া হয়েছে। এবার কিছু মশলা আমরা একে একে দিতে থাকব।
মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য জল দিয়ে নাড়াচাড়া করে নেব। মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গোটা গরম মশলা, লবণ আর তেঁতুলের টকটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। হালকা মিষ্টি ভাবের জন্য সামান্য চিনি। মশলাগুলো তেল ছাড়তে শুরু করেছে। এখন আলতো হাতে মাছের পিসগুলোকে এই মশলার উপর রেখে দেওয়া হচ্ছে। এখন খুব সাবধানে মশলাটাকে মাছগুলোর সঙ্গে মাখাতে হবে। উপর থেকে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটাকেও ছড়িয়ে দেওয়া হলো। ব্যাস, আমাদের মাছ কষা এখন সম্পূর্ণভাবে পরিবেশনযোগ্য।
দেখেন, দেখে এত সুন্দর লাগছে, তাহলে বুঝতে পারছেন স্বাদও অসাধারণ হবে। এটার নাম মাছ কষা, আর এটা মা আগেও বানিয়েছিল, অসাধারণ খেতে এটা। মুগের ডাল মাছের মাথা দিয়ে ফাটাফাটি খেতে হয়েছে। ও দুর্দান্ত স্বাদ। মাছটা অসাধারণ স্বাদ। টক ঝাল মিষ্টির একটা অদ্ভুত মিশ্রণ তৈরি হয়েছে।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।